আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো ব্লগটা খুবই অ্যামেজিং, আজকের ভিডিওটা খুবই সুন্দর। দুটো পাখি, তাদের মান অভিমান, আজকে আমি সেটা ক্যাপচার করেছি। ছাদে আমি যখন বসে কফি খাচ্ছিলাম তখন হঠাৎ করে দেখি দুটা পাখি, দুটা কাক, তারা একটা আরেকটার সাথে খুব সুন্দর গল্প করতেছে, আবার অভিমান করতেছে, আবার কখনো একসাথে হচ্ছে, আবার কখনো দূরে সরে যাচ্ছে। মানে খুবই সুন্দর। তাদের ভিতরে যে কথোপকথনটা হচ্ছে সেটা দূর থেকে আমার বেশ ভালো লাগতেছে। খুবই সুন্দর, তাই না? কি সুন্দর পাশাপাশি বসে গল্প করতেছে, তারপর হঠাৎ করে একটু দূরে সরে গেছে, তারপর পাশেরটা আবার চলে আসছে। খুবই সুন্দর, তাই না? আমি ছাদে যাই বিকালবেলা এগুলো দেখার জন্য। বিকালবেলা ছাদের উপরে গেলে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, তাছাড়া হচ্ছে প্রকৃতির যে বিভিন্ন বিষয়গুলো দেখা যায়।